উইকে অ্যাসেম্বলি কল করব বিধানসভা স্পিকারকে বলে, এবং আমরা ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি থেকে আগামী দশ দিনের মধ্যে ফাঁসির ধর্ষকের fasi chai এই বিল আমরা পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো।
একই মানুষের মুখে দুরকম কথা কি করে হতে পারে? যেখানে mamata banerjee চিৎকার করে বলছেন নতুন আইন আনা হোক, নতুন আইন আনা হোক, অথচ সেই মুখ্যমন্ত্রী mamata banerjee BNS, বিএনএসএস এবং বিএসএ যা নতুন আইন, অর্থাৎ কারেন্ট লেজিসলেশনকে মেনে আনা নতুন আইন, যেটাকে ইমপ্লিমেন্ট করতে যেন দেরি করা হয় সেই কারণে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন একুশ জুন দু হাজার চব্বিশ। এটা হিপোক্রেসি নয়? mamata banerjee চিৎকার করে করে বলছেন fasi chai, fasi chai। বিএনএস এর মধ্যে যা রয়েছে সেখানে কি ডেথ পেনাল্টি নেই? মানে mamata banerjee অনুযায়ী ফাঁসি মানেই তো ডেথ পেনাল্টি, ডেথ পেনাল্টি কি নেই? আমি অবাক হয়ে যাচ্ছি যে একটা ছাত্র আন্দোলন যা মমতা ব্যানার্জিকে এতটাই নড়িয়ে রেখে দিয়েছে যে তিনি কি বলছেন, কেন বলছেন নিজেই হয়তো বুঝতে পারছেন না, অথবা বাংলার মানুষকে এতটা পরিমাণে তিনি বোকা ভাবেন যে মনে করছেন আমি যাই বলবো তাই বিশ্বাস করে নেবে। যেখানে আমার কাজ হচ্ছে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়া উইথ প্রুফ, যেখানে আমি নিজে আইপিসি ঘেটেছি, যেখানে উমেন আর চিলড্রেন প্রোটেকশন নিয়ে ধারা বার করতে গিয়ে আমার ঘাম ছুটে গেছে, অথচ বিএনএস এ যা টোটাল চ্যাপ্টার কুড়িটা, যার মধ্যে চ্যাপ্টার ফাইভ এ section sixty three to ninety nine শুধুমাত্র উমেন আর চিলড্রেন প্রোটেকশনের সমস্ত ল ডিটেলসে লেখা আছে। সেটাই আজকে আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবো, যেখানে আপনারাই বুঝতে পারবেন যে মুখ্যমন্ত্রী mamata banerjee কতটা কতটা হিপোক্রেটিক রাজনীতি করছেন। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। প্রথমেই আমরা জেনে নেব যে আইপিসি তে কি ছিল, বিএনএস এ কি রয়েছে। কারণ mamata banerjee চিৎকার করে করে বললেন যে নতুন আইন আনা হোক, নতুন আইন আনা হোক, যেটা কি অলরেডি আনা হয়েছে। তো তার মধ্যে নতুন কি রয়েছে, স্পেশালি যেহেতু আরজি করের মতো একটা সেন্সিটিভ ঘটনা ঘটে গেছে, যেখানে এই রাজ্যের সরকারকে টার্গেট করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে কি কি কারণে জড়িত। তো আমরা জেনে নেব আগে যে আইপিসি তে কি ছিল, বিএনএস এ কি রয়েছে। I P C section three seventy six D A, যেটা ডেফিনেশন দিচ্ছে গ্যাং রেপের। কিসের গ্যাং রেপ? এই যে mamata banerjee বললেন এজ গ্রুপ করে দিয়েছে, না, বিএনএস এজ গ্রুপ করেনি, এজ গ্রুপ ছিল আইপিসি তে, যেখানে section three seventy six D A তে পরিষ্কারভাবে বলা আছে punishment for gang rape on women Under sixteen years of age, অর্থাৎ ষোলো বছরের নিচে যদি একের অধিক মানুষ ভিকটিমের সাথে রেপ করে থাকে তাহলে সেটাকে গ্যাং রেপ হিসেবে, পানিশমেন্ট অফেন্স হিসেবে ধরা হবে। হ্যাঁ, তারপর দু হাজার তেরো সালে একটা অ্যামেন্ডমেন্ট আনা হলো। সেই অ্যামেন্ডমেন্ট অনুযায়ী বলা হলো যে যা ফাইন, এমনকি মেডিকেল যে সমস্ত খরচ খরচা হয় তা অ্যাকিউজড অ্যাকিউজডকে বিয়ার করতে হবে, তাকে এগিয়ে মানে সেই সমস্ত টাকা ফাইন অ্যাকিউজডকে দিতে হবে। এটা ছিল আইপিসিতে। নতুন আইন বিএনএস এ কি রয়েছে? নতুন আইন বিএনএস এর সেকশন সেভেন্টি সাবসেকশন ওয়ান, যেখানে প্রথমেই বলা হয়ে গেছে যে not only sixteen years, general punishment for all age group. রেপকে কখনো ওইভাবে এজ দিয়ে ডিফাইন করা যায় না, এরম ভাবে হয় না যে ষোলো বছরের নিচে তার মানে সেটা গ্যাং রেপ হবে, কিন্তু যদি মেয়েটার বয়স একত্রিশ হয়, যেমন কি অভয়ার বয়স একত্রিশ, তার মানে সেটা গ্যাং রেপ বা রেপ নয়, এরকম ভাবে রেপকে ধরা হয় না। সেই কারণে বিএনএস এ সেকশন সেভেন্টি সাবসেকশন ওয়ানে পরিষ্কার বলা আছে যে not only sixteen years, general punishment হবে ফর গ্যাং রেপ, এমনকি যার মিনিমাম পানিশমেন্ট হবে টোয়েন্টি ইয়ার্স ইমপ্রিজনমেন্ট, তার পাশাপাশি ম্যাক্সিমাম হবে ডেথ পেনাল্টি আর লাইফ ইমপ্রিজনমেন্ট। আর লাইফ ইমপ্রিজনমেন্ট মানে চোদ্দ বছর নয়, যতদিন পর্যন্ত ওই মানে যে ধৃত তার নিঃশ্বাস চলবে ততদিন পর্যন্ত জেলে কাটাতে হবে, তার মৃত্যু পর্যন্ত জেলে কাটাতে হবে। এটাই হচ্ছে নতুন আইনে লেখা, যেখানে mamata banerjee চিৎকার করে করে বললেন যে fasi chai, fasi chai, নতুন আইন আনা হোক। এই যে ডেথ পেনাল্টি এখানে রয়েছে, এটার মানে কি ফাঁসি নয়? আপনি কাকে বোকা বানাচ্ছেন? শুধুমাত্র এখানেই নয়, আমি আবারও আইপিসি তে ঢুকবো, যেখানে I P C section three seventy six D B, যার মধ্যে রয়েছে যে গ্যাং রেপ যদি বারো বছরের নিচে করা হয় তাহলে সেক্ষেত্রে লাইফ ইমপ্রিজনমেন্ট এবং ডেথ পর্যন্ত হতে পারে। এটা এজ গ্রুপ নয়, যেটা আইপিসি তে রয়েছে। কি বলছে? বারো বছরের নিচে, অর্থাৎ সেটা মাইনরের খাতায় পড়ে যাচ্ছে, যে চিল মানে একদমই বাচ্চা, বাচ্চার উপর যদি গ্যাং রেপ করা হয়। আবারও বলছি, B N S A section seventy subsection two, যেখানে এটা ডিফাইন করা আছে যে এইভাবে এজ গ্রুপ হতে পারে না। কারণ ভালো করে বুঝবেন, বিএনএস এর সেকশন সেভেন্টির সাবসেকশন ওয়ান যা উমেন অ্যাবাভ এইটিন ইয়ার্স কে প্রোটেকশন দিচ্ছে, সাবসেকশন টু যেটা কি সেকশন সেভেন্টির সাবসেকশন টু যা বিলো এইটিন ইয়ার্স উমেনদেরকে প্রোটেকশন দিচ্ছে। তাহলে কি হলো এর মানে?
যে পুরো মহিলা একটা ছাতার তলায় প্রোটেকশন পেল, যেটা আঠেরো বছরের ওপরেও, যেটা আঠেরো বছরের নিচেও। এটাকেই বলা হচ্ছে BNS এর নতুন আইনে, যেখানে এজ গ্রুপ ক্যাটাগরাইজ করা হয়নি, যেখানে গ্যাং রেপ মানে গ্যাং রেপ, সেটা বারো বছর হোক বা পনেরো বছর হোক বা আঠেরো বছর হোক বা আমাদের অভয়ার মতো যাকে আমরা হারিয়ে ফেলেছি একত্রিশ বছর হোক, তাকেও গ্যাং রেপ হিসেবে ধরা হবে, আর যার পানিশমেন্ট হবে ডেথ, এমনকি লাইফ ইমপ্রিজনমেন্ট। আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি যে লাইফ ইমপ্রিজনমেন্ট মানে ফোরটিন ইয়ার্স নয়, লাইফ ইমপ্রিজনমেন্ট মানে হচ্ছে এই ধৃত সঞ্জয় রায়েরই যদি হয়ে থাকে তাহলে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকে জেলে কাটাতে হবে। তাহলে mamata banerjee আপনি মিথ্যে কথা বললেন। আচ্ছা, আর কি রয়েছে এই আইনে আপনাদেরকে আমি জানিয়ে দিই ডিটেলসে, যেখানে সেকশন থ্রি সেভেন্টি ফাইভ, যেখানে সেকশন থ্রি সেভেন্টি ফাইভ এর ক্ষেত্রেও এরকম ছিল আইপিসিতে, যে যদি বিয়ে হয়ে গিয়ে থাকে কোনো মহিলার আর তার এজ যদি পনেরো বছর ওপর হয় তাহলে তাকে রেপ হিসেবে ধরা হবে না। কিন্তু BNS এ পরিষ্কার লেখা আছে সেকশন সিক্সটি থ্রিতে যে রেপের ডেফিনেশন এরকম নয়, এজ লিমিটটাকে বাড়িয়ে আঠেরো করা হয়েছে। বিয়ে হয়ে যাওয়ার পরেও যদি আঠেরো বছর পার হয়ে থাকে তাহলে সেটাকে রেপ হিসেবে ধরা হবে না। অর্থাৎ এখানেও এক্সট্রা ফেসিলিটিস দেওয়া হয়েছে মহিলাদেরকে। শুধুমাত্র এখানেই নয়, আইপিসিতে তো একটা ধারাই ছিল না, সেটা হচ্ছে মহিলাদেরকে যদি ফ্রড বা চিট করে তার সাথে ফিজিক্যালি তাকে যদি মানে ফিজিক্যালি মানে কি বলবো মানে বুঝতে পারছেন যে চিট করা, হ্যারাস করা যদি করা হয় তাহলে সেটাও BNS এ পানিশমেন্ট অফেন্স। আইপিসিতে তো এরকম কোনো সেকশনই ছিল না যেখানে মিথ্যে কথা বলে বিয়ে করব এই প্রস্তাব দিয়ে যদি কোনো মহিলাকে ফিজিক্যালি ফিজিক্যালি চিট করা হয় তাহলে সেটাকেও পানিশেবল অফেন্স হিসেবে ধরা হবে, যার যার পানিশমেন্ট টেন ইয়ার্স পর্যন্ত যেতে পারে উইথ ফাইন। কিন্তু আইপিসিতে এরকম কোনো সেকশন ছিল না। শুধু এখানেই নয়, mamata banerjee কে জানিয়ে দিই, সে অভয়াকাণ্ড আপনাদের মনে আছে, নির্ভয়া যাকে বলছিল দিল্লি রেপ কেস, যার জন্য এই অ্যামেন্ডমেন্ট এসেছিল দু হাজার তেরো আইপিসির সেকশন থ্রি সেভেন্টি সিক্স এর ডি এ তে যে অ্যামেন্ডমেন্ট আনা হয়েছিল, তারপর পর আপনাদেরকে মনে করিয়ে দিই, তখন আসামি একজন ছুটে গেছিলেন যার ফাঁসি হয়নি, কারণ সে নাকি মাইনর ছিল। ক্লিয়ার করে দিই কনসেপ্ট, পুরো বিষয়টা বুঝিয়ে দিই একদম ডিটেলে, যে আইপিসি তে মাইনর ওয়ালা কনসেপ্ট ছিল যে আঠারো বছরের নিচে তার মানে সে মাইনর, তার মানে সে ছাড় পেতে পারে, অ্যাজ পার মানে যা গন্ডগোল করবে যা করবে তার উপর ডিপেন্ড করে পানিশমেন্ট পেতে পারে। কিন্তু BNS এ মাইনর বলে ওরকম কিছু উল্লেখ করা নেই, সেখানে মাইনর বলে কিছু নেই, সেখানে বলা হচ্ছে যে চিলড্রেন, চিলড্রেন প্রোটেকশন দেওয়া। যদি প্রোটেকশনের ক্ষেত্রে চলে আসি তো চিলড্রেনকে প্রোটেকশন দেওয়া। আপনাদেরকে আমি জানিয়ে দিই যে যদি যদি সাত বছরের নিচে বাচ্চাকে দিয়ে কোনো কাজ করানো হয় বা কোনো অপরাধ করানো হয়, সেটাকে ডলি ইনক্যাপাস ধরা হচ্ছে।
সেটা কি পানিশমেন্ট নয়, কিন্তু সেই বাচ্চাকে যে পেছন থেকে সাপোর্ট করে বা পেছন থেকে ব্রেন ওয়াশ করে কোনো কাজ করিয়েছে, কোনো মানে বাজে কাজ করিয়েছে, যেটা কি পানিশেবল অফেন্স, তাহলে সেক্ষেত্রে তার পানিশমেন্ট হবে। বাচ্চা যেহেতু জিরো টু সেভেন ইয়ার, সে বেঁচে যেতে পারে। তারপর কি করা হয়েছে যে সেভেন টু টুয়েলভ ইয়ার্স, যেটাকে ডলি ক্যাপাস বলছে, সেক্ষেত্রে মেন্টাল কন্ডিশন দেখে তারও পানিশমেন্ট হবে, মাইনর বলে ছেড়ে দেওয়া হবে না। মেন্টাল কন্ডিশন দেখে তারও পানিশমেন্ট হবে যদি সে কোনো অপরাধ করে থাকে, বারো টু সতেরো বছর। তারপর আমি চলে আসি যে এই সরি সাত টু বারো বছর। তারপর আমি চলে আসি যে বারো টু আঠেরো বছর, যেটাকে জুবিতে ধরা হবে, অর্থাৎ জুবিনাইলের ক্ষেত্রে তাকেও অ্যাজ পার যা গন্ডগোল করেছে, যা ঘটিয়েছে, তার উপর ডিপেন্ড করে পানিশমেন্ট দেওয়া হবে। তাহলে এখানে কি হলো, আইপিসিতে যেখানে মাইনর হিসেবে ছাড় ছিল, মাইনর মানে আঠেরোর নিচে, তো সেটাকে রেপ নয়, মাইনর মানে ছাড়, এখানে কিন্তু তা নয়। এখানে ডিরেক্টলি এজ গ্রুপ ভাগ করে করে দেওয়া হয়েছে, যেখানে পানিশমেন্ট পেতে হবে প্রত্যেককে। বোঝাই গেল। নেক্সট আমি আপনাদের সামনে যেটা ক্লিয়ার করব সেটা হচ্ছে হালকার উপর দিয়ে যাই, কিডন্যাপিং। এটা একটা বিরাট বড় ব্যাপার ছিল আইপিসি তে, যেখানে সেকশন থ্রি সিক্সটি সিক্স এ তে মাইনর গার্ল হিসেবে ধরা হচ্ছিল যে যদি কোনো মেয়েকে সেখান থেকে তুলে নিয়ে গিয়ে অন্য কোথাও সেক্সুয়ালি অ্যাসল্ট করা হয় বা রেপ করা হয় বা কিছু, সেটা মাইনর গার্ল হিসেবে আঠেরো বছরের নিচে উল্লেখ করা ছিল। কিন্তু বিএনএস এ তা নয়। প্রথমে তো ইকুয়াল করা হলো যে সেটা মাইনর গার্ল নয়, সেটা হবে এনি চিলড্রেন, এনি, সেটা মেয়েও হতে পারে, সেটা ছেলেও হতে পারে। আর এই যে আঠেরো একটা এজ লিমিট না, এটা যে কোনো এজকে তুলে দিয়ে, এজ গ্রুপকে তুলে দিয়ে ইকুয়াল করা হয়েছে। mamata banerjee, আপনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি এই সমস্ত পড়েননি? আমি তো পড়েছি। আমি তো যেখানে ওপেন দেখতে পাচ্ছি যে কিডন্যাপিং ওয়ালা সেকশন, যেটা আইপিসি তে section three sixty six A তে লেখা রয়েছিল একটা মাইনর গার্ল এইটিন ইয়ার্স, সেটা বিএনএস এ সেকশন নাইনটি সিক্স এ ওপেন লেখা রয়েছে যে এরকম কোনো এজ গ্রুপ থাকবে না, যেটা পুরোপুরি প্রোটেকশন দেবে এনি চাইল্ডকে, এনি গ্রুপ অফ এজকে। তাহলে এটা প্রোটেকশনের ছাতার তলায় আসা নয়? দিদি চিৎকার করে করে বলছেন যে fasi chai, fasi chai, তাহলে আপনি এনকাউন্টার প্রথমেই করে দেননি কেন? আপনার সরকারের বিরুদ্ধে তো এখন ওপেন অ্যালিগেশনস লাগছে যে পুলিশের কাজ নিয়ে, যে পুরোপুরি ভাবে টেম্পারিং করেছেন আপনারা এভিডেন্স নিয়ে, আর আপনি বলছেন নতুন আইন আনবো। কার কাছে হিপোক্রেটিক ওয়ালা আপনি পলিটিক্স করছেন বলুন তো? আমার আপনার সাথে পার্সোনাল কোনো শত্রুতা নেই, কিন্তু আপনি যে বাংলার মানুষকে ভুল বোঝাচ্ছেন সেই কনসেপ্ট আমি এখানে ক্লিয়ার করে দিলাম। এমনকি আমি আপনাদেরকে জানিয়ে দিই যে বাচ্চাকে দিয়ে যদি কেউ মার্ডার পর্যন্ত যদি করায়, যে সেকশন আমি ক্লিয়ার করলাম আপনাদেরকে, জানিয়ে দিই, যেটা সেভেন ইয়ার্স এর সেভেন ইয়ার্স এর বাচ্চার নিচে যদি হয়ে থাকে, যেটাকে সেকশন ওয়ান জিরো এইট এর মধ্যে আনা হচ্ছে, যেটা কেউ পানিশমেন্ট হিসেবে ধরা হবে। যদি কোনো বাচ্চাকে দিয়ে মার্ডারও করানো হয় তাহলে সেই বাচ্চার ঠিকই পানিশমেন্ট হবে না, কারণ তার সাত বছরের নিচে এজ, আঠেরো নয়, সাত বছরের নিচে এজ, কিন্তু যে করাবে সেই মার্ডার তাকে পানিশমেন্ট নিতে হবে, আর সেটা ভয়ঙ্কর মানে সিভিয়ার পানিশমেন্ট হবে, এমনটা পর্যন্ত বিএনএস এ লেখা রয়েছে। এখন আমি জিজ্ঞেস করতে চাই mamata banerjee কে, যেখানে তিনটে জিনিস তো আমি ভাই ক্লিয়ার হয়ে গেলাম যে বিএনএস এ পুরো উমেন এবং চাইল্ড মানে উমেনহুড এবং চাইল্ডহুডকে ফুল প্রোটেকশন দিচ্ছে বিএনএস, যা আইপিসি দেয়নি। সেকেন্ড, জেন্ডার ইকুয়ালিটি করা হচ্ছে, শুধু উমেন ভিকটিম কার্ড প্লে নয়, ছেলের সাথেও গন্ডগোল হতে পারে, বিএনএস এ যেটা জেন্ডার ইকুয়ালিটি করা হয়েছে। আর থার্ড, যেটা মাইনার বলে ছাড় ছিল, এখন সেটা মাইনার বলে কোনো ছাড় হবে না, তারও পানিশমেন্ট রয়েছে। তাহলে আপনি কাকে বোকা বোঝাচ্ছেন, মানে কি ভাই?
আর একটা মঙ্গলে পনেরো, আজকে বুধবার ষোলো, ষোলো দিন হয়ে গেল, কোথায় গেল বিচার? বিচার চাইতে হবে, বলতে হবে বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই, বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই, ফাঁসি চাই, ফাঁসি চাই, জবাব দাও সিবিআই।
এখানে আপনারা দেখতে পেলেন mamata banerjee কি বললেন। আসলে এখানে পরিষ্কারভাবে mamata banerjee বাংলার মানুষকে বোঝাতে চাইছেন, বিচার চাইছেন না। তিনি বোঝাতে চাইছেন যে পুরো বিষয়টা যা ঘটছে আমাদের রাজ্যে তা একটা পার্টিকুলার দল করছে, যা দিল্লি থেকে প্ররোচনা করে করানো হচ্ছে, ফান্ডিং করে করানো হচ্ছে, আর সেই কথা যেন বাংলার মানুষ একসেপ্ট করে নেয়, গিলে নেয়। যেখানে উল্টো যে mamata banerjee এখানে কিন্তু ভয়ঙ্কর রাজনীতি করছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে কেসটা যখন সিবিআই এর হাতে চলে যায়, mamata banerjee র হাতেই তো কেসটা ছিল, তার পুলিশ মন্ত্রী তিনি, তার হাতেই ছিল। কিন্তু যখন কেসটাকে হাইকোর্ট সিবিআই এর হাতে দিয়ে দেয়, তখন mamata banerjee লেটার লিখেছিলেন প্রধানমন্ত্রীকে যে এই সমস্ত কেসের যেন ইমিডিয়েট অ্যাকশন নেওয়া হোক। কাকে বোঝাতে? বাংলার মানুষকে বোঝাতে যে mamata banerjee কতটা তৎপর। কিন্তু আমরা mamata banerjee চিঠি লিখেছিলেন এটা যেমন জানি, প্রধানমন্ত্রী রিপ্লাই করেছিলেন এটাও যেমন জানি, কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা প্রধানমন্ত্রী রিপ্লাইতে লিখেছিলেন, যেটাকে মানে একদম সেই মোটা করে বোল্ড করে লেখা রয়েছে, যেটা আমি আপনাদের সামনে এক লাইন শুনিয়ে দেব, আর আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই ম্যাডামের কাচ্চা চিঠা ফাঁস হয়ে গেছে, ওপেন হয়ে গেছে মুখ্যমন্ত্রীর মুখোশ, যেখানে ওপেন লেখা রয়েছে লেটারে যে in spite of a pendency of forty-eight thousand six hundred rape and POCSO cases in West Bengal, the state government has not taken any step to start the remaining eleven fast track special court.
তাহলে এবার কি বলবেন mamata banerjee? বাংলার মানুষ মূর্খ, বাংলার মানুষকে বোকা বানানো এত সহজ? আপনি বলে দিলেন, সবাই শুনে নিলাম, বাস হয়ে গেল। বরঞ্চ আপনি যেভাবে দাঙ্গা লাগানোর চেষ্টা করেছেন কালকের ভাষণে, আপনি যা উস্কানি দিয়েছেন, তার জন্য আজকে আমিও ভুক্তভোগী, কারণ অলরেডি অ্যাকশন নেওয়া স্টার্ট হয়ে গেছে। আমার আমি যেখানে থাকি সেইখানকার পৌরসভা থেকে আমার বাড়িকে নোটিফিকেশন দেওয়া হয়েছে, একটা নোটিশ দেওয়া হয়েছে, যেখানে পরিষ্কার লেখা রয়েছে যে ছাব্বিশ হাজারের ওপর নাকি ট্যাক্স আমাকে পে করতে হবে। অতি অবশ্যই আমি হাইকোর্ট তো যাবই, কারণ আমাকে ক্ল্যারিফিকেশন দিতে হবে যে ছাব্বিশ হাজার ট্যাক্স কোথায় থেকে এলো, এর এক্সপ্লেনেশন কি। সেই কারণে অতি অবশ্যই আমি হাইকোর্ট যাব। কিন্তু mamata banerjee র একটা উস্কানিতে একটা উস্কানিতে এরকম অ্যাকশন স্টার্ট হয়ে গেছে, যেখানে mamata banerjee নিজে দাঙ্গা লাগানোর মতো কথাবার্তা বললেন, যার নিন্দা ওড়িশা, আসাম এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বলেছেন যে how dare you, how dare you. সত্যিই আমার অবাক লাগে যে রাজ্যের মুখ্যমন্ত্রী, যার এক একটা কথা এত ইম্পর্টেন্ট, এখন নয় ছিল, তিনি নিজে থেকে দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন। যেখানে ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি তিনি বলেছেন, The people of Odisha will not accept such a hateful, negative remark and insensitive attitude towards our state. কারণ কালকে mamata banerjee র ভাষণ একদমই সুবিধাজনক ছিল না। শুধুমাত্র এই ওড়িশার মুখ্যমন্ত্রী নয়, আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা তিনি বলেছেন, দিদি আপনার এত সাহস কিভাবে হলো যে আপনি আমাকে ধমকি দিচ্ছেন, আপনি আসামকে ধমকি দিচ্ছেন, আপনার এই বিভাজনকারী ভাষা শোভা দেয় না। ইনি হচ্ছেন সেই হেমন্ত বিশ্ব শর্মা, তিনি রিসেন্ট এনকাউন্টার পর্যন্ত করিয়েছিলেন, সেটাও আপনারা জানেন। আচ্ছা, উত্তরপ্রদেশ যোগী আদিত্যনাথ বুলডোজার বাবা, আপনারা আপনাদেরকে মনে করিয়ে দিই যে হাতরাসকে নিয়ে তৃণমূল কংগ্রেসের লোকজন এত লাফালাফি করছিলেন, mamata banerjee পর্যন্ত পৌঁছে গেছিলেন সেটাকে নিয়ে পলিটিক্স করতে, কিন্তু হাতরাস নিয়ে কোথাও এটা আসেনি যে যোগী আদিত্যনাথ বা তার সরকার আসামিকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছে, যেখানে যে অ্যাকিউজড ছিল তার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। সেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee কি করেছিলেন? ডক্টর সন্দীপ ঘোষ, যার এগেনস্টে এত অ্যালিগেশনস, তার বাড়ি পুলিশকে দিয়ে প্রোটেকশন দিয়েছিলেন, তাই তো? সেই আমাদের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তিনিও চুপ থাকেননি, তিনিও mamata banerjee কে চরমভাবে ভর্ৎসনা করেছেন তার এই বক্তব্য এবং দাঙ্গা লাগানোওয়ালা বক্তব্য রাখার জন্য। যাই হোক, আমার এই পুরো রিপোর্ট, যেখানে বিএনএস আর আইপিসির মধ্যে ডিফারেন্স, যেটাকে নিয়ে mamata banerjee ভুল বোঝাচ্ছিলেন, এই রিপোর্ট তৈরি করতে টোটাল বারো থেকে তেরো ঘন্টা টাইম লেগেছে শুধুমাত্র পড়তে যে আসল বিষয়টা কি। আশা করছি আমি আপনাদের সামনে খুব শর্টে ডিটেলস ক্ল্যারিফিকেশন করতে পারলাম যে mamata banerjee ভুল বোঝাচ্ছেন। বাকি এটা এবার আপনাদের দায়িত্ব, আপনাদের কাজ যে বাংলার বাকি মানুষদের বুঝিয়ে দেবেন যে আইপিসি আর BNS এর মধ্যে পার্থক্য কি। যেখানে নতুন আইনের কথা mamata banerjee বলছেন, সেই নতুন আইন তো অলরেডি কিছু মাস আগেই এসেছে। BNS যা কারেন্ট লেজিসলেশন মেনে, কারেন্ট লেজিসলেশন অনুযায়ী আনা হয়েছে, যেখানে উমেন আর চিলড্রেনকে নিয়ে যে mamata banerjee এত কথা বলেন, তাদেরকেই এক ছাতার তলায় ফুল প্রোটেকশন দেওয়া হয়েছে। তো এই সমস্ত ভুল বোঝানো বন্ধ করুন mamata banerjee. বাঙালিরা অতটাও নিরক্ষর নয় যতটা কি আপনারা মনে করছেন। যাই হোক, আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এক্সপেকটেশন রাখবো যে আপনারা অতি অবশ্যই এটা ভিডিওটাকে শেয়ার করে অথবা আপনারা নিজেরাই সেই বক্তব্য প্রত্যেকের মাঝে পৌঁছে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। songe adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।